হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, হ্যাপি সানডে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তা আমি আমার বরকে জিজ্ঞেস করছিলাম যে রোজই করি ঘুম থেকে উঠে যে এই জন্যই ঘুমোচ্ছে না কেন। তো আমি রোজই সকালে উঠে ওনাকে জিজ্ঞেস করি যে আজ ব্রেকফাস্ট কী বানাবো। তা আমি এখন ওকে বললাম ব্রেকফাস্ট কী বানাবো বা লাঞ্চে কী বানাবো।
হুম, সব বাইরে খাবো।
হুম, ও সেটাই বলছে যে ব্রেকফাস্ট যেটা বানিয়ে ফ্রিজে আছে বানিয়ে নাও, আর লাঞ্চে বাইরে খাবো। আর তোমার তো অনেক মানে শপিং করার কিছু বাকি আছে, নাইটি, লেগিংস, তারপর আর যা যা কেনার আছে সেগুলো বরঞ্চ কিনে নাও। তো ভাবলাম না থাক, আজকে আমি বাড়িতে লাঞ্চ করবো মানে বানাবো। তখন বলছে না বানাতে হবে না, এইসব বলছে। আর কি বলছে কি বলছে, হুম হাই উঠছে।
হুম,
কী কিনে দেবে আজকে আমাকে?
চলো দেখা যাক কী করা যায়। কিছু কিছু কিনতে হবে বাকি আছে, ওর সঙ্গে দেখা যাক কী হয় আবার।
তো সেটাই সত্যি কিছু বাকি আছে, আর দেখা যাক, অনেক কিছু কেনা বাকি আছে, কিনবো আজকে। কী করে।
বৃষ্টি পড়ছে, বড় গাড়ি বার করে দাও।
হুম, আজকে আবার বৃষ্টিও পড়ছে। হ্যাঁ ঠিক কথা, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। তো স্কুটিতে বা বাইকে যাওয়া সম্ভব না, বড় গাড়িতেই যেতে হবে, মানে ফোর হুইলারেই যেতে হবে, বড় গাড়িতে যেতে হবে মানে কি না ফোর হুইলারেই বেরোতে হবে। তো আচ্ছা, বেসিক্যালি আমাদের গাড়িগুলোর না নাম আছে, ওই জন্য বড়।
তুমি স্কুটি ছাড়া চাপো কি? তুমি বুলেটে চাপতেই চাও না।
হ্যাঁ
তুমি স্কুটি ছাড়া চাপো কি, বুলেটে চাপতেই চাও না।
হ্যাঁ, আমি আমার সত্যি বলতে স্কুটিতে একটা কমফোর্টলি হওয়া মানে বেরিয়ে যাওয়া যায়, স্কুটি এই বুলেটে অসুবিধা হয়, ওই জন্য সেইভাবে বুলেটে আমার অসুবিধা হয়, ভালো লাগে না বুঝতে। তো স্কুটিতে আমি কমফোর্ট, আর ফোর হুইলারে যাই হোক গে, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে শপিং করতে যাবো, কি মজা কি মজা, রান্না করবো নি, তাই তো। এই আমার পেটটাকে সমানে খামচে যাচ্ছে আর হাত বুলিয়ে যাচ্ছে।
হুম।
দেখা যাক কী কিনবো। আর এই জাস্ট এখন ভোরবেলা কটা, পৌনে সাতটা বাজে, এখনও ফ্রেশও হয়নি। ঘুম থেকে উঠে ভাবলাম জিজ্ঞেস করি আগে ফ্রেশ হয়ে স্নান করে ব্রেকফাস্ট কী বানাবো। বললো ব্রেকফাস্ট কিছু বানাতে হবে না, এই ব্রেকফাস্ট ফ্রিজে যা আছে সেটা বানাও, লাঞ্চ কিছু বানাতে হবে না, লাঞ্চ বাইরে করবো আর শপিং করে নেবো, হয়ে যাবে। তোমরা বলো তো কী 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 শপিং করা যায় আজকে? তো সেই হলো ব্যাপার। তো চলো ফ্রেশ হই, তোমাদের সাথে একটু গোলতারি পাকালাম। কি কেনা যায় বলো, আইডিয়াস দাও, কি কেনা যায়। ঠিক আছে, তোমরা কমেন্টে বলো কী কিনে কী কেনা যায়। ওকে, তারপরে আমি ফ্রেশ ট্রেশ হইনি।
শয়তান ছেলে, খুব শয়তান, মাথায় শুধু শয়তানি আছে, কুবুদ্ধি আছে, ভালো বুদ্ধি নেই কিছু। ওকে।